ভানু বন্দ্যোপাধ্যায় নামটা শুনলেই বাঙালির মুখে এক গাল হাসি। কিন্তু একবার জাস্ট ইম্যাজিন করুন যে ভানু বন্দ্যোপাধ্যায় আর শিবরাম চক্রবর্তী তারা দুজন বসে রয়েছেন মুখোমুখি। কি কাণ্ডটাই না হতে পারে, কি অসাধারণ একটা কথোপকথন আমরা শুনতে পেতে পারি যদি এই দুটো মানুষ মুখোমুখি হতেন, তাই না? এই দুজনের কিন্তু দেখা হয়েছিল, আর সেটাও যাত্রাপালাকে কেন্দ্র করে। ভানু বন্দ্যোপাধ্যায়ের সিনেমার কথা তো আমরা সকলেই জানি, তার জীবনের একটা বিরাট বড় অংশ জুড়ে ছিল যাত্রাপালাও। খুব কষ্ট করে একটা সময় টাকা পয়সা ধার করে তার নিজের অ্যাম্বাসেডার গাড়িটাকে বন্ধক রেখে টাকা পয়সা নিয়ে তিনি একটি যাত্রাপালার সংস্থা কিনেছিলেন এবং তারপর তিনি যাত্রাপালা শুরু করেছিলেন। গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় তিনি যাত্রাপালা করতেন। তো কেন তিনি এই যাত্রাপালা শুরু করেছিলেন এত কষ্ট করে টাকা পয়সা ধার করে, সে আবার আরেক গল্প কোনো একদিন শোনাবো। কিন্তু এই যাত্রাপালা বিভিন্ন জায়গায় করতে গিয়ে ভানু বন্দ্যোপাধ্যায়কে অদ্ভুত অদ্ভুত সমস্ত অভিজ্ঞতারও সম্মুখীন হতে হয়েছে। যেমন একটা জায়গায় ভানু বন্দ্যোপাধ্যায় বলছেন যে ডাকাতের হাত থেকে ফিরে এসেছিলেন তিনি একবার যাত্রা করতে গিয়ে, কোচবিহারে যাত্রা করতে গেছেন, বৈকুণ্ঠের পালা যাত্রাপালা হয়ে গেছে, এবার কোচবিহার থেকে তিনি ফিরছেন। এবার তিনি গাড়ি করে কলকাতায় ফিরে আসবেন আর তার দল মুর্শিদাবাদ যাবে। এবার ফেরার সময় গাড়িতে ভানু বন্দ্যোপাধ্যায়, তার এক বন্ধু রয়েছেন, ড্রাইভার রয়েছেন, তারা ফিরছেন। আর গাড়ির ঠিক সামনে বাসটা চলছে, বাসের মধ্যে দলের বাকিরা রয়েছেন প্রায় পঁচিশ তিরিশ জন। এইবার ফরাক্কা ব্রিজ ক্রস করার সঙ্গে সঙ্গে ভানুবাবু বলছেন, আমি দেখতে পাচ্ছি পেছন থেকে বাসটার ওপরে চার পাঁচজন লোক হঠাৎ একটা গাছ থেকে ধূপধাপ লাফিয়ে পড়েছে। বাসটা সঙ্গে সঙ্গে থেমে গেছে, ভানুবাবুর গাড়িও থেমে গেছে। মুহূর্তের মধ্যে ভানু বন্দ্যোপাধ্যায় লাফ দিয়ে গাড়ি থেকে নেমেছেন। এইবার তারা যে যাত্রাপালা করতে যেতেন, গাড়িতে এবং বাসে সবসময় কয়েকটা প্রপ সোর্ড রাখা থাকতো, তরোয়াল, এবং তার সঙ্গে থাকতো বেশ কিছু চকলেট বোমা। ভানু বন্দ্যোপাধ্যায়ের মাথায় মুহূর্তের মধ্যে বুদ্ধি খেলে যায় এবং তিনি সঙ্গে সঙ্গে গাড়ি থেকে তার প্রপ সোর্ডগুলো বের করেন এবং চিৎকার করতে থাকেন বাসের লোকজনের উদ্দেশ্যেও যে তরোয়ালগুলো নিয়ে যেন তারা বেরিয়ে আসে। এবার কয়েক সেকেন্ডের বিষয়ে এই গোটা ব্যাপারটা হচ্ছে, মানে উপস্থিত বুদ্ধির পরিচয়টা ভাবুন। ভানু বন্দ্যোপাধ্যায় নেমে পড়েছেন তরোয়াল নিয়ে, বাসের মধ্যে থেকে প্রায় পনেরো কুড়ি জন তরোয়াল নিয়ে নেমে পড়েছেন এবং তারা সকলে মিলে ওই ডাকাতদেরকে ধাওয়া করতে শুরু করে। ডাকাতেরা বাসের মাথা থেকে ধূপধাপ লাফিয়ে পড়ে গাড়িতে উঠবে, বাসে উঠবে ডাকাতি করতে, তার আগেই তারা দেখছে যে তরোয়াল নিয়ে কতগুলো লোক তাদের দিকে এগিয়ে আসছে। প্রথমে ডাকাতেরা একটু হতভম্ব হয়ে যায়, কিন্তু তারপরে ভানুবাবু বলছেন প্রায় পনেরো কুড়ি জন ইনক্লুডিং ভানু বন্দ্যোপাধ্যায় হাতে তরোয়াল নিয়ে সেই ডাকাতদের পেছনে ধাওয়া করছেন, আর ডাকাতেরা একেবারে অলিম্পিকের দৌড়ের মতো পাই পাই করে দৌড়ে পালায়। এরপরে ভানু বন্দ্যোপাধ্যায় তার দলবলকে নিয়ে পুলিশের কাছে যান এই ডাকাতির রিপোর্ট করাতে, এবং সেখানে গিয়ে দেখেন আর এক যাত্রাপালা star Swapan Kumar already police স্টেশনে বসে রয়েছেন। স্বপন কুমারের গাড়ি থেকে ওই ডাকাতেরাই ডাকাতি করে নিয়েছে। যাত্রাপালা নিয়ে একবার ভানুবাবুর সঙ্গে দেখা হয়েছিল শিবরাম চক্রবর্তীর।
ভানুবাবুর এক বন্ধু ছিলেন গৌরাঙ্গ। এই গৌরাঙ্গ ভানুবাবুকে বলেন যে আচ্ছা একটা কাজ করলে কিরকম হয়, আমরা যদি হর্ষবর্ধন গোবর্ধন নিয়ে পালা করি কেমন হবে? ভানুবাবু ভাবলেন দারুণ আইডিয়া। তখন গোটা বাংলা জুড়ে শিবরাম চক্রবর্তীর হর্ষবর্ধন গোবর্ধন প্রচণ্ড বিখ্যাত। এবার পালা করতে গেলে তো অবশ্যই দেখা করতে হবে শিবরাম বাবুর সঙ্গে, কপিরাইটের কথাবার্তা বলতে হবে। তো যেমন ভাবা তেমন কাজ। একদিন ভানু বন্দ্যোপাধ্যায় এবং তার বন্ধু গৌরাঙ্গ দুজনে মিলে গেলেন শিবরাম চক্রবর্তীর সঙ্গে দেখা করতে মুক্তারাম বাবু স্ট্রিটের সেই মেসবাড়িতে। এবার ভানুবাবু জানতেন যে শিবরাম চক্রবর্তী মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসেন, কে না জানে এই কথা, এখনো আমরা সকলে সেই সমস্ত গল্প পড়ি। তো যাই হোক, ভানু বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটা জল ভরা তালশাঁস কিনে নিয়ে গেলেন শিবরামবাবুর সঙ্গে দেখা করতে। ভানুবাবু বলছেন, মেসবাড়ির ঘরটার মধ্যে ঢুকে দেখলাম শিবরামবাবু তক্তপোষের ওপর বসে রয়েছেন, আর আমাকে দেখেই তক্তপোষ থেকে এক লাফে তড়াক করে নেমে এসে জড়িয়ে ধরলেন এবং বললেন, অনেক দিন ধরে ইচ্ছে ছিল দেখা হলে খুব ভালো হতো, ফার্স্ট ক্লাস। যাই হোক, এরপরে সবাই মিলে গিয়ে বসলেন, প্রায় ঘন্টাখানেক কথাবার্তা নানা রকম বিষয় আলোচনা আড্ডা হলো। এরপর ভানু বন্দ্যোপাধ্যায় শিবরামবাবুকে বলেন সেই আইডিয়ার কথা, হর্ষবর্ধন গোবর্ধন নিয়ে পালা। শিবরাম চক্রবর্তী তো প্রচণ্ড খুশি, তিনি বললেন শুধু যাত্রা কেন, তোমার যা মনে হয় তুমি করো, কিন্তু আমার খুব ইচ্ছা তুমি এইটা নিয়ে যদি একটা বায়োস্কোপ করো। ভানু বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা তো ভালোই আইডিয়া, কারণ সমস্ত মাধ্যম যে কটা রয়েছে, থিয়েটার, যাত্রাপালা, রেডিও, সব জায়গাকেই যদি এক্সপ্লয়েট করা যায় গল্পটা বলার জন্য, তাহলে তো এর থেকে ভালো কিছু হতেই পারে না। ভানু বন্দ্যোপাধ্যায় তৎক্ষণাৎ শিবরাম চক্রবর্তীকে বলেন, আমি গৌরাঙ্গর সঙ্গে কিছু আলোচনা পরামর্শ করে নিয়ে আপনার কাছে কন্ট্রাক্ট পাঠিয়ে দেব। এরপরে ভানু বন্দ্যোপাধ্যায় বলছেন যে কিছুক্ষণ পরেই কথা বলতে বলতে দেখলাম মেস বাড়িতে যিনি শিবরাম চক্রবর্তীর দেখাশোনা করেন তিনি খাবারের থালা নিয়ে ঘরে ঢুকেছেন। শিবরাম চক্রবর্তী তখন বলছেন, একটু বসো তাহলে আমি খেয়ে নিই, কারণ এরপরে না আমাকে আর খেতে দেওয়ার কোনো লোক থাকবে না। ভানু বন্দ্যোপাধ্যায় সেই সময় মিষ্টির বাক্সটা এগিয়ে দিয়ে বললেন, ভাত খাওয়া হয়ে গেলে এইগুলো খাবেন। শিবরাম চক্রবর্তী মিষ্টির বাক্সটা হাতে নিয়ে মিষ্টির ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে বললেন, এখনই খাবো, বলে একখানা জল ভরা সন্দেশ একেবারে মুখের ভেতর। খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে বললেন, আবার খাবো। এইরকম ভাবে তিন চারটে সন্দেশ খাওয়ার পরে তিনি ভাত খেলেন এবং তারপরে আবার অনেক কথাবার্তা আলোচনা অনেক কিছু হলো। বেরিয়ে আসার সময় ভানুবাবু বলছেন, আমি এক হাজার টাকা গুঁজে দিলাম ওনার হাতে। শিবরাম চক্রবর্তী অবাক হয়ে বলছেন, এটা কি? ভানু বন্দ্যোপাধ্যায় বলেন, অ্যাডভান্স আপনার, সিনেমা তৈরি হবে না আপনার গল্প নিয়ে। এরপরে ভানু বন্দ্যোপাধ্যায় সেই কপিরাইটের কন্ট্রাক্ট পাঠিয়ে দিয়েছিলেন শিবরাম চক্রবর্তীকে, এবং শুধু যাত্রাপালা সিনেমা নয়, রেডিও নাটকের জন্যেও কপিরাইট নিয়েছিলেন তিনি এই হর্ষবর্ধন গোবর্ধনের। কেমন লাগলো আজকের এই গল্পটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে এইরকমই সুন্দর একটা গল্প নিয়ে পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।